মধুপুর নামক একটি ছোট্ট গ্রাম ছিল। এই গ্রামে ছিল একটি ছোট্ট সুন্দর পুকুর। পুকুরের পাশে ছিল একটি বড় বট গাছ। এই গাছেই বাস করত একটি বক। কিন্তু পুকুরটি ছিল মাছে পরিপূর্ণ, তাই বকটি লোভ সামলাতে পারত না। কিন্তু বকটি ছিল কমজোর, তাই সে ফোন দিয়ে আঁটে কীভাবে মাছেদেরকে খাওয়া যায়। তাই মাছেদেরকে বলে, এই পুকুর শুকিয়ে যাবে, তোমাদের পাশের পুকুরে নিয়ে যাব। মাছরা রাজি হয় এবং বকগুলি কিছু মাছ পাশের পুকুরে নিয়ে যাওয়ার নামে একটি মরা গাছতলায় নিয়ে যায় এবং তাদের সেখানে খেয়ে ফেলে। তারপর একটি কাঁকড়া বলে, আমাকেও নিয়ে চলো। কাঁকড়াটিকে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। এরপর এবং কাঁকড়াটি বকের ঘাড়ের মধ্যে উঠে পড়ে। তারপর কাঁকড়াটি সজোরে বকের ঘাড়ে কামড় বসায়, যার ফলে কি হয়, বকটি সাথে সাথে মারা যায়। এরপর মাছ কাঁকড়া পুকুরের মধ্যে মহানন্দে খেলা করতে থাকে। Please subscribe my channel. Thank you.